কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে কত বলে স্বর্ণ মালিকানা থাকলে জাকাত গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কিনা স্ত্রীর জাকাতের টাকা দিয়ে আমি লোন পরিশোধ করতে পারবে কিনা আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে ব্যাংকে ডিপিএস জমানো টাকা কি জাকা দিতে হবে আমার কাছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে জাকাত বর্তমান প্রেক্ষাপটে রুপার হিসাবে করা উত্তম না স্বর্ণ হিসেবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা সব মানুষের কাছেই থাকে ব্যবসায় ইনভেস্ট করা টাকা কি জাকা দিতে হবে আমার হাজবেন্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়িকে জাকা দিতে হবে সাইলং এদেরকে জাকা দেয় হবে জাকাতের টাকা কি জিনিস মানে কাজে ব্যয় করা যাবে কিনা জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা আমি বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখছি সে টাকার জাকাত দেয়া লাগবে কিনা বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব ফেতরার টাকা দিয়ে গরিবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা তাতে কি ফেতরা আদায় হবে প্রশাসক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার আলোকিত ভবনে প্রবেশ করি কত টাকা জমা থাকলে জাকাত দিতে হবে যদি পাঁচশো পঁচানব্বই গ্রাম রুপার মূল্য আপনার কাছে জমা থাকে বর্তমান বাজার চল্লিশ হাজার প্লাস টাকা যদি আপনার কাছে এক বছর জমা থাকে তাহলে আপনার এটা জাকাত দিতে হবে সার্জিদা আরেফিন তান্নি আপনি লিখেছেন কত ভরি স্বর্ণ মালিকানা থাকলে জাকাত ওয়াজিব হয় যদি শুধু স্বর্ণ থাকে আপনার তাহলে সাড়ে সাত ভরি থাকলে তখন সেক্ষেত্রে আপনার পরে জাকাত আসবে সবটুকুর বা সাড়ে সাত ভরির কম আছে কিন্তু সাথে যদি নগদ টাকা থাকে তাহলে দুইটা মিলে আবার রূপার নেশাব টাচ হয়ে যায় খুব সহজেই অর্থাৎ চল্লিশ হাজার প্লাস যদি মূল্য দাঁড়ায় দুটো মিলে তাহলে সেক্ষেত্রে জায়গা দিতে হবে শুধু সোনা থাকলে থাকলে জাকাত দিতে হবে না আপনি আমার একটা ব্যক্তিগত সিন এবং মোটরসাইকেল আছে আমার কি জাকাত দিতে হবে না সিঞ্জ মোটরসাইকেল ব্যক্তিগত থাকলে জাকাত আসবে না ওইটার যে ভাড়া আছে সে টাকাটা যদি জমে তাহলে সেক্ষেত্রে এটা জাকাত হলে ইভা ইসলাম লিখেছেন ব্যাংকে গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকাত দেওয়া যাবে কি না ব্যাঙ্কটা গচ্ছিত টাকা সুদ দিয়ে জাকা দিতে পারবেন না সুদের টাকা তো আপনাকে দান করতেই হবে জাকাত দিতে হবে পবিত্র মাল থেকে হারাম মাল থেকে জাকাত দিলে জাকাত আদায় হবে না তা নিয়ে রহমান আপনি লিখেছেন স্ত্রীর জাকাত টাকা টাকা দিয়ে দিয়ে স্বামী স্বামী লোন লোন পরিশোধ পরিশোধ করতে করতে পারবে কিনা স্ত্রীর তার পারবেন তবে সেটা স্বামী পরিশোধ করবেন এমন নয় স্ত্রী তার জায়গাতের টাকা স্বামীকে দিবেন যে তুমি তোমার লোন পরিশোধ করো তোমাকে সেজন্য আমি দিলাম স্ত্রীর যদি টাকা থাকে আর স্বামী যদি জাকাতের হকদার হন ঋণগ্রস্ত হন তার কোনো ঋণ পরিশোধ করার ব্যবস্থা না থাকে তাহলে সেক্ষেত্রে স্ত্রী তার ঋণ পরিশোধের সহায়তা করতে পারেন তিনি সংসার চালাতে গিয়ে চিকিৎসা করতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছেন তো এই সমস্ত ঋণ স্ত্রী তার জাকাতের টাকা থেকে স্বামীকে আদায় করার জন্য সহযোগিতা করতে পারেন আপনি লিখেছেন আমরা পরিবার আমি কি আমার ভাইকে জাকাতের টাকা দিতে পারবো জাকাতের টাকা উল্লেখ না করে বড় ভাইকে যদি বলি এগুলো দিয়ে আপনি আপনার বউ বাচ্চাকে কিছু দিবেন তাহলে কি আমার জাকাত আদায় হবে ভাই সাদিক আহমেদ অবশ্যই এতে আপনার জাকাত আদায় হয়ে যাবে আপনার বড় ভাই যদি জাকাতের হকদার হয়ে থাকেন আপনি তাকে জাকাত দিতে পারেন কারণ আহ নিজের ভাই তিনি জাকাতের হকদার হলে তাকে জাকাতের টাকা দেওয়া যায় মুরাদ আপনি লিখেছেন ব্যাংকে ডিপিএস এর জমানো টাকা কি জাকাত দিতে হবে জি ডিপিএস এর টাকা জায়গা দিতে হবে কারণ আপনি জমিয়েছেন এবং আপনি এটা উত্তোলন করতে পারেন লিটন খান আপনি লিখেছেন বিয়েতে দেয়া আমার স্ত্রীর প্রায় পনেরো ভরি স্বর্ণগহনা আছে তার কোনো আয় নাই এ স্বর্ণে জাকাত দিতে হবে কিনা দিলে কে দিবে আপনার স্ত্রীর যে স্বর্ণ আছে সেই স্বর্ণ মালিক যদি আপনার স্ত্রী হয় জাকাত তিনি দিবেন করা হবে বিক্রি করে হলে তাকে দিতে হবে একটু অল্প একটু বিক্রি করে জাকাত দিবেন অথবা তিনি তার মহরের টাকা থাকলে অন্য টাকা থাকলে দিবেন কিংবা ধার করে তাকে সম্পদ থাকলে যিনি মালিক তাকেই জাকাত দিতে হবে দিন হাসান আপনি লিখেছেন জাকাতে টাকা কি মসজিদ নির্মাণের কাজ ব্যয় করা যাবে কিনা মসজিদ নির্মাণের কাজে জাকাতে টাকা ব্যয় করা যাবে না জাকা দিলে গরিব দুঃখীকে দান করতে হবে এরপর আক্তার হোসেন আপনি লিখেছেন জাকার বর্তমান প্রেক্ষাপটে রূপার হিসাবে করা উত্তম না স্বর্ণ হিসাবে করা উত্তম বর্তমানে পঞ্চাশ হাজার টাকা মানুষের কাছেই থাকে ব্যক্তার হোসেন জাকাতের নেশা স্বর্ণ বা রূপা যেকোনো একটাকে টাচ বা স্পর্শ করলেই জাকাত আসবে এখন বলা বাহুল্য যে রূপার দাম কম থাকে অতএব খুব সহজেই রূপার যে নিঃসাব সেটা স্পর্শ করা যায় এবং পঞ্চাশ হাজার টাকা হলেই রূপার নিঃসাব স্পর্শ করা যায় তো তাদের উপরে জাকাত আসবে শরীয় দুইটা যে কোনোটির মেয়ারকে নির্ধারণ করেছে অর্থাৎ স্বর্ণ হোক আর রূপা হোক যে কোনো একটার সাথে হবে এখন আপনি বলতে পারেন স্বর্ণের কথা বলার দরকার ছিল কি শুধু রূপার কথা বললেই তো হতো কারণ রূপার নেশাব হলে তো স্বর্ণ নেশাব তার মধ্যে চলেই আসবে তো এর উত্তর হলো যে শুধু স্বর্ণ যার কাছে থাকবে তার তো রূপার যে ব্যাপারটা আছে রূপার তার কাছে নাও থাকতে পারে তখন এই ব্যক্তির জাকা হিসেব করা ক্যালকুলেশন করা কাউন্ট করা এটা একটু জটিল হবে কঠিন হবে আর সেই কারণে স্বর্ণের হিসাবটাকে এটার সাথে ধরা হয়েছে ধরুন একজনের কাছে পাঁচ একজন স্বর্ণ আছে তার কাছে কোনো রূপা নেই নগদ টাকা নেই তাহলে তার জাকাত আসবে না কিন্তু যদি শুধু রূপার হিসাব ধরতো তাহলে সেক্ষেত্রে স্বর্ণকে রূপাতে কনভার্ট করতে বাধ্য হতেন এবং তারপরে তারপরে জাকাত আসতো শরীয়ত দুইটাকেই মায়ার হিসাবে ঠিক করেছে এক দ্বিতীয়ত যে কোনো কালে কোনো সমাজে কখনো যদি এমন হয় যে রূপার দাম স্বর্ণের থেকে বেড়ে গেল তখন স্বর্ণের জাকাত স্বর্ণের নেশাবটা টাচ করলে তারপরে জাকাত আবশ্যক হয়ে যাবে সুতরাং এ বিষয়ে সারা বিশ্বের সমস্ত লাভ আমি প্রায় একমত যে স্বর্ণ এবং রূপার যে কোনো একটা নেশাব স্পর্শ করলেই জাকাত আবশ্যক হবে আজকাল অনেকে বলছেন যে স্বর্ণটাই হল অত স্বর্ণের নেশা পরিপূর্ণ না হলে তারপর জাকাত আসবে না এটা ভুল টাকা কাছে যদি থাকে তাহলে কারণে তারপর আসবে এরপরে মুরাদ হোসেন আপনি লিখেছেন ইনভেস্ট করা টাকার কি দিতে হবে যে টাকা ইনভেস্ট করা সেটা জাকাত দিতে হবে আর রাবিয়া বাবু আপনি লিখেছেন আমার হাজব্যান্ড তার অফিস থেকে গাড়ি পেয়েছেন গাড়িকে জাকা দিতে হবে না গাড়ি জাকা দিতে হবে না আব্দুল সঞ্জিদ লিখেছেন জাকাতের টাকা কারো বিয়ের জন্য দেওয়া যাবে কিনা যদি কন্যা দায়গ্রস্ত হয় অভাবী মানুষ হয় বিয়ে দিতে পারছেন না তার মেয়েকে বিপদগ্রস্ত সে তাকে টাকা দিতে পারেন আর ছেলে বিয়ে করবে কিন্তু তার উপায় উপার্জন আছে ভরণপোষণ এর দায়ভার নিজেটা নিজে বহন করতে পারছেন তাকে জাকাতে টাকা আপনি দিবেন না তার বিয়ের জন্য তিনি জাকাত সংগ্রহ জাকা তিনি টাকা সঞ্চয় করবেন আর যদি এমন হয় যার তার যা উপার্জন হয় তা দিয়ে তার মৌলিক প্রয়োজন ভরণপোষণ তা তার বেঁচে থাকাটাই কষ্ট হয় বাটানাটানি করে করতে হয় তখন তাকে আপনি জাকাত দিতে পারেন এরপর খাদিজা ইসলাম আপনি লিখেছেন ফেতরার টাকা দিয়ে গরীবদের কিছু কিনে দেওয়া যাবে কিনা তাতে কি ফেতরা আদায় হবে ফেতরা টাকা দিয়ে গরিব এবং অভাবী মানুষদেরকে আপনি যদি অন্য কিছু কিনে দেন সেটা উচিত কর্ম নয় সেটাতে ফেতর আদায় হওয়ার সম্ভাবনা খুবই ক্ষীণ বরং আপনি তাদেরকে খাদ্য দিবেন অথবা টাকা দিবেন খাদ্য কেনার জন্য তাতেও আপনার ফিতরা আদায় হয়ে যাবে যদি অনেক গ্রাম সেটিকেও নিষেধ করেছেন তো আপনি ফেতরার টাকা দিয়ে ফেতরার বিপরীতে তাদেরকে ধরুন আপনি জামাকাপড় কিনে দিলেন তাহলে কখনও ফিতরা আদায় হবে না আলী আপনি লিখেছেন আমি বিদেশ থেকে টাকা ব্যাঙ্কে রাখছি সে টাকার জাকাত দেওয়া লাগবে না বিদেশ থেকে টাকা ব্যাংকে রাখেন আর বেশি থেকে রাখেন টাকা আপনার আছে এর জাকাত আপনাকে দিয়ে যেতে হবে এরপরে মোহাম্মদ শাহিদুল ইসলাম লিখেছেন সাইলং এদের কি জাকাত হবে জাকাত হিসাবে গরিবের কে নগদ টাকা দিতে হবে বা তাদের প্রয়োজন যেটা আছে সেটা তাদের প্রয়োজন অনুভব করে সে অনুযায়ী কিনে দিতে হবে জাকাতের টাকার বিপরীতে সালুঙ্গি দিয়ে দেওয়া যায়জ নয় এক্ষেত্রে জাকাত আদায় না হওয়ারও সমূহ আশঙ্কা আছে এবার ভিন্ন কিছু হোক আইডি থেকে লিখেছেন বাড়ি ও ক্ষেতের জায়গার জাকাত কিভাবে দিব বাড়ির জাকাত আসে না যদি সেটা বসবাসের জন্য হয় কিংবা ভাড়ায় খাটানো হয় কেউ যদি রিয়েল এস্টেটে বিজনেস করেন এবং ফ্ল্যাট প্লট কিনে বিক্রি করেন দাম বেশি হওয়ার পর এরকম যদি ব্যবসা করেন তাহলে তার উপরে জাকাত হবে ওইটা ব্যবসার পণ্য হিসাবে আদারওয়াইজ এমনি থাকার বাড়ি কিংবা আপনার ফসলের খেত এগুলোর উপর জাকাত আসে না হ্যাঁ ফসল যেটা উৎপন্ন হয় সেটা যদি ছাব্বিশ মন হয় তাহলে সেক্ষেত্রে সেটা জাকাত দিতে হবে যদি সেটা পানি সেঞ্চন করে করতে হয় আজকাল সেচ দিয়ে করতে হবে এরকম তাহলে সেক্ষেত্রে সেটার বিশ ভাগের এক ভাগ দিবেন আর যদি আকাশ থেকে যে বৃষ্টি হয় তাতেই হয়ে যায় সে আলাদা দেওয়া লাগে না তাহলে তার দশ ভাগের এক ভাগ দিবেন মোহাম্মদ শহীদুল ইসলাম আপনি লিখেছেন আমার কাছে তিন লাখ টাকা ব্যাংকে আছে এক বছর যাবত জমা আছে আমার উপর কত টাকা জাকাত দিতে হবে এক বছর জায়গা যাবৎ যদি তিন লাখ টাকা আপনার কাছে জমা থাকে তাহলে লাখে আড়াই হাজার করে তিন লাখে সাড়ে সাত হাজার টাকা জাগাত হয় এটা আপনাকে দিতে হবে রাসেল আব্দুল্লাহ আপনি জানতে চেয়েছেন স্ত্রীর জাকাতের পরিমাণ জাকাত পরিমাণ শোনা আছে কিন্তু স্বামীর ব্যাংক লোন আছে এক্ষেত্রে জাকাতের বিধান কি স্বামীর আর স্ত্রী হিসেবে তো আলাদা যার গহনা আছে তিনি তার গহনা জাকাত দিবেন স্ত্রী স্বামী তার লোন আছে ব্যাংক লোন আছে তিনি অভাবী এখন তিনি জাকাত দিবেন না অতএব এখানে হিসাব যা যাটা তার কাছে রইসুল আলম আপনি লিখেছেন আমি বিশ হাজার টাকা বেতনে চাকরি করি এ থেকে প্রতি মাসে মাদ্রাসায় পাঁচশো টাকা দান করি আর বাকি টাকা সংসারে খরচ করি এদিকে আমার জাকাত আদায় হবে নাকি আলাদাভাবে আবার জাকাত আদায় করতে হবে বাইরসুল আলম বিশ হাজার টাকা আপনি বেতন চাকরি করেন আপনার খরচ হয়ে যায় আপনার উপরে জাকাত আরও খরচ হচ্ছে কিনা সেটা হলো মূল বিষয় এখানে জাকাত আবশ্যক হওয়ার জন্য যে পরিমাণ টাকা দরকার চল্লিশ হাজার প্লাস টাকা হলে আপনার প্রায় জাকাত হয়ে যায় বর্তমান রূপার মূল্য অনুযায়ী তো এই টাকা যদি আপনার কাছে থাকে এক বছর পর্যন্ত তাহলে সেক্ষেত্রে আপনার অতিরিক্ত টাকার সাথে যোগ হলে আপনি সেটা সহ জাকাত আদায় করবেন বিশেষ করে এই টাকাটা জাকাত আপনাকে দিতে হবে তো এই যে টাকাটা জাকাত আপনি দিবেন সেটা আপনাকে হিসেব করে কত দিচ্ছেন এবং যেখানে দিচ্ছেন জাকাতের খাত কিনা মাদ্রাসা জেনারেল ফান্ডে দিলে জাকাত হবে না গোরাবা ফান্ডে বা অভাবীদের যে ফান্ড আছে সেখানে দিলে জাকাত হবে আদায় হবে তো এইটা হিসাব করে জাকাত আপনার ফরজ হয়েছে কিনা আপনি যেখানে আদায় করছেন সেটা জাকাতের উপযুক্ত খাত কিনা এবং কত দিচ্ছেন এটা জাকাত আপনার কত এসেছে সেখান থেকে আপনি কত দিচ্ছেন এরকম হিসাবে কে মাধ্যমে জাকাত দিতে হয় মুখস্থ কোনো ফিগার দিয়ে দিয়ে আমরা জাকাত করতে পারবো না এটা জাকাত দেওয়ার কোনো সিস্টেম না মার্ফালি আপনি লিখেছেন পেনশনের টাকা জায়গা দিতে হবে কিনা পেনশনের যে টাকাটা এটা টাকাটা যদি আমরা পাই এবং যদি জমে জাকাতে নেশা পরিমাণ হয় তাহলে সেক্ষেত্রে এটাকে জাকাতে শর্ত পূর্ণ হলে জাকা দিতে হবে মসজিদে তারাবির কেরাত এত দ্রুত পাঠ করা হয় যে কিছুই বোঝা যায় না এক্ষেত্রে তারাবি নামাজ বাসায় একা পড়া যাবে কিনা এবাদ বিন সুফিয়া আপনি লিখেছেন দেখুন মসজিদের তারাবির সালাত এতই দ্রুত পড়ে যে কিছুই বোঝা না যায় এবং লাইনে জরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি বাসায় একা কিংবা বাসায় আপনার মত করে আপনি কয়জন জামাতে সালাতে করতে পারেন অমর বিলা আপনি লিখেছেন দোকানে অগ্রিম টাকার জায়গা দিতে হবে কিনা দোকানের অগ্রিম যে টাকা আছে সেটা জাকা দিতে হবে কারণ এই টাকাটা যিনি অগ্রিম দিয়েছেন তিনি দোকানদারের কাছে জামানত বা আমানত হিসেবে দিয়েছেন বিদায় তাকে দিয়ে হবে অজুর পর মনে হয় মুখে পানি আছে তাহলে করণীয় কি অসুবিধা এটা নিয়ে অস্বস্তা করার দরকার যদি খুব সন্দেহ হয় একবার তুতু ফেলে দেবেন বা শেষ এরপরে পানি আছে মনে হলেও আপনি ফেলতে তুদিপেন কোনো অসুবিধা নেই নাজিন আক্তার আপনি লিখেছেন আমার মা অসুস্থ রোজা রাখতে পারেন এক্ষেত্রে করণীয় কি যদি তিনি অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকে বার্ধক্য যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেক রোজার জন্য একজন মিসকিনকে খাদ্য দিবেন ত্রিশ রাজার জন্য ত্রিশ জন মিসকিনকে খাদ্য দিবেন বা একই মেসকিনকে তিরিশ দিনে খাবার দিন ঈশাল্লাহ তাতে তার পক্ষ থেকে কাফারা হিসাবে এটি যথেষ্ট হয়ে যাবে আর আমার অনেক দেড় কেজি করে চাউল আপনি যদি প্রতিদিনের রোজার জন্য পঁয়তাল্লিশ কেজি চাউল দিয়ে দেন গরিবকে অভাবীদেরকে সেটা তাতেও তারও জাদা হয়ে যাবে কিন্তু একজন গরিবকে দেড় কেজির নিচে আপনি দিতে পারবেন না কমপক্ষে একজনকে পুরো একদিনের খাবার হয় সেরকম করে দিতে হবে